আরেকটা কথা তোমারে বলি, আমার রাসূল পৃথিবীতে আইসা কতটি চাউলের ভাত খাইছে এইটাও কিন্তু লিপিবদ্ধ আছে। কতদিন পৃথিবীতে রইছেন, কতটি চাউলের ভাত খাইছেন, আর কি কি করছেন সব। এখন এখানে একটা তোমাকে কথা বলি, রাসূল পয়গাম্বর নবী, যেমন আমাদের যুগে তো কোনো নবী নাই, আমাদের যুগে কি আছে? পীর। আর নবীদের যুগটা পয়গাম্বরের যুগটা সেটাই ছিল আলাদা। এখন আমাদের যুগে এই শক্তিটাই পীরের কাছে, যার কাছে যে মুরিদ হবে সেই তার তাবেদারি করবে, যারে দিয়ে যে ভালো হইব এটা আল্লাহর তরফ থেকে সিলেকশন করে দিছে যে এর হাতে মরব 10টা, এর হাতে ভালো হইব 100। এটা আল্লাহ ভাগ করে দিছে। নাহলে এক বেটার বউ 60 টাকা দেয়, আল্লাহর হুকুম ছাড়া তো গাছের পাতাও লড়ে না। কিন্তু 60 বিয়া যে বইল, 60 জনে বইল, এটা আল্লাহর হুকুম ছাড়া হইছে? কলমা কালাম মানুষ সাক্ষী সাক্ষী রাখিয়ে বাদ হইছে না? তো এটা হলো আল্লাহর ইচ্ছা। আল্লাহ কয় কি, আমি পুরুষত্বও দিছি না, তারে মেয়েও বানাইছি না, দেখো হিজড়া বানায় তো দিছি, এটা আমার ইচ্ছা। কি গো বানাইছে না হিজড়া? কেড়ে বানাইলো? আল্লাহ কয় এটা আমার ইচ্ছা, আমি যে সব পারি আমি এটা দেখাইলাম। তাই কারা কোন হান্দে গুটিটা লাগাই ওইটা আর ইচ্ছা। আর মানুষ দ্বারা যদি করে তাহলে এটা তদবির করলে পরে তকদিরে মিলে। এরকম একটা জায়গায় খোলা আছে, ফানায় ফিশেক, ফানায় আশেক, ফানায় রাসুল, ফানায় ফিল্লা, বাকাবিল্লা, মুরাকাবা, মুশাহেদা, এইসব করলে পরে তুমি গিয়া ওই স্তরে পৌঁছতে পারবা।